ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেলে ভেসে যায়। আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেলে ভেসে যায়। আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না যিনি বলে না যিনি আজ ফল খেয়েছি গাঙ্গারি বাগানে, বলে না যিনি আজ ফল খেয়েছি গাঙ্গারি বাগানে। আল্লাহর বলি আবু সালেহ মুসা যাই তাহার সন্ধানে। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেল ভেসে যায়। আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। চোখের সামনে দিয়ে সুন্দর একটা টাটকা তাজা আপেল ভেসে যাচ্ছিল। খিদের তাড়না সইতে না পেরে আপেলটা খেয়ে নিলেন। খাবার পরে নিজের চুল নিজে ছিঁড়তে শুরু করেছেন, কি ভুল কাজ করলাম, কারণ আমার জীবনে কখনো কোনো কোনো পাপ কোনো পাপ কাজ আমার সজ্ঞানে আমি করিনি, কেন চুরি করে খেলাম, কার গাছের ফল খেলাম? আল্লাহর কোরআন বলছেন হাক্কুল্লাহি ওয়া হাক্কুল ইবাদ। আল্লাহ বলছে আমার হক যদি কেউ ছেড়ে দেয় আমি আল্লাহ চাইলে ক্ষমা করি, কিন্তু কোনো বান্দা যদি কোনো বান্দার হক ফাঁকি দেয়, যতক্ষণ সেই বান্দা বান্দার কাছে ক্ষমা না চাইবে আল্লাহ ক্ষমা করে না। উনি বললেন ক্ষমা তোমার চাইতে হবে কার কাছে? যার গাছের ফল খেয়েছি তার কাছে। আল্লাহর কাছে চাইলে তো আল্লাহ ক্ষমা করবে না। কার কাছে ক্ষমা চাবো? যার গাছের ফল খেয়েছি তার কাছে ক্ষমা চাইতে হবে। নদীর স্রোতের উল্টো পথে চলতে শুরু করলেন। তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছে শোনো। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর ওপারে। সারা সারা দিন সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর ওপারে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর ওপারে। সেই গাছের মালিক গাছের মালিক আছে কোথায় খুঁজি তাহারে, সেই গাছের মালিক আছে কোথায় খুঁজি তাহারে। সেই চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে, সেই চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে। বলবি না হুকুমে বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে, বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে। আজ দুই দিন হলো আছি খেতায় আপনার ইন্তেজারে। আজ দাও গো ক্ষমা করে আমার ওগো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব খোদার দরগায়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
উনি হাঁটছেন হাঁটছেন, হাঁটতে হাঁটতে এক ক্রোশ নয়, দুই ক্রোশ নয়, পাঁচ ক্রোশ দূরে গিয়ে দেখছে নদীর উপরে একটা ডাল ঝুলে রয়েছে। যেমন আপেল তিনি খেয়েছিলেন সেই একই রকম আপেল নদীর উপরে ঝুলছে। উনি চিনতে পেরেছেন এই সেই গাছ, যে গাছের ফল আমি খেয়েছি, আমার ক্ষমা চাইতে হবে। উনি বাগানের ভিতরে প্রবেশ করলেন। একজনকে জিজ্ঞাসা করলেন, আপনি কি বাগানের মালিক নাকি গো? উনি বললেন, আমি তো মালিক নই, কর্মচারী। বলে মালিক কোথায়? বলে জানি না। বলে কখন আসবে? বলে তাও জানি না। উনি অপেক্ষা করলেন, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন অপেক্ষা করলেন। তিন দিন পরে মালিক আসলেন, জিজ্ঞাসা করেন, ছেলেটা কে রে বাবা, আগে তো দেখিনি। উনি বললেন, হুজুর আমিও চিনি না। এই ছেলে শোনো বাবা, কি নাম তোমার? বলে আমার নাম আবু সালেহ মুসা জঙ্গি। বাড়ি কোথায় তোমার? বলে আমার বাড়ি হলো জিলান শহরে। কি দরকার বাবা? আজ তিন দিন ধরে বসে রয়েছো, কিছু খাও দাও না, শুধু নামাজ পড়ছো, কি হয়েছে বাবা, কি ব্যাপার তোমার? উনি বললেন, হুজুর আমি এখান থেকে পাঁচ ক্রোশ দূরে নদীতে পানি খেতে নেমে একটা আপেল ভেসে যাচ্ছিল, হুজুর খেয়েছিলাম আপেলটা, খিদের তাড়না সইতে পারিনি, খেয়েছিলাম, ওই ফলটা ছিল আপনার গাছের ফল। হুজুর আমার জীবনের সজ্ঞানে কখনো কোনো পাপ কাজ আমি করিনি, হুজুর আমার দ্বারাই অন্যায় হয়ে গেছে। আজ আপনি যদি ক্ষমা না করেন, কিয়ামতের দিন কোটি কোটি মানুষের সামনে আল্লাহ আমাকে বলবে, আবু সালেহ তুমি তো একটা চোর। কি জবাব দেবো আমি সেদিন? হুজুর কোটি কোটি মানুষের সামনে বেইজ্জতি হওয়ার থেকে আপনার কাছে চুপি ছাড়ে ক্ষমা চেয়ে নেওয়া অনেক ভালো, আপনি ক্ষমা করে দেন। মালিক বলে কি সাংঘাতিক, কত ছেলে তো পেড়ে খেয়ে নেয়, আরে পড়ে পেয়ে খেয়েছে পাঁচ ক্রোশ দূর, এখানে ক্ষমা চাইতে এসে আবার তিন দিন বসে রয়েছে। এই ছেলে তো যাই তাই ছেলে না, নিশ্চয়ই আল্লাহর ওলি হবে, তবে কেমন ওলি একটু যাচাই বাছাই করা যাক, এর ভিতরে আর কি আছে। তখন বাগান মালিক একটু তেওড় দিয়ে বসলো, একটু বেঁকে বসলো, বেঁকে বসে আবু সালেহ মুসাকে বলছে, শোনো বাবা, ক্ষমা আমি তোমার করে দেবো, but one condition, but one condition, আমি তোমাকে ক্ষমা করে দেবো, একটা শর্ত আছে। কি শর্ত? কি শর্ত দিচ্ছে কবি লিখছে শোনান।
এবারে মালিক বলে ক্ষমা করে দেব তোমারে, ওই বাগানে মালিক ভাবে মনে নয় সাধারণ ছেলে। ওই বাগানে মালিক ভাবে মনে নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি করতে পারি ক্ষমা তোমার যদি দাও কথা মহরে, বলে করতে পারি ক্ষমা তোমার যদি দাও কথা মহরে। এই আপেল বাগানে থাকতে হবে আমারই গোলাম, এই আপেল বাগানে থাকতে হবে আমারই গোলাম। তার ভুলে সাজা তার ভুলে সাজা মনে করে রাজি হয়ে যায়, তার ভুলে সাজা মনে করে রাজি হয়ে যায়। আপেল বাগানের গোলাম হয়ে জীবন কাটায়, ওই আপেল বাগানের গোলাম হয়ে জীবন কাটায়। দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
মালিক বলল ক্ষমা করে দেব, বাট ওয়ান কন্ডিশন। কি কন্ডিশন? আমি তোমারে ক্ষমা করে দেবো, বিনিময়ে তুমি আমার বাগানে গোলামি করবে। আমার বাগানে তোমার গোলামি করতে হবে। যদি তুমি আমার বাগানে গোলামি করো আমি তোমার প্রতি খুশি হয়ে ক্ষমা করে দেবো। উনি বললেন আমি রাজি আছি গোলামি করতে। আজ আমি যে গোলামি করলে যদি ক্ষমা পেয়ে যাই, আজ কয়েকদিন গোলামি করলে হয়তো আমার শেষ হয়ে যাবে, শোধ হয়ে যাবে ঋণ, কিন্তু কিয়ামতের দিন যদি কোটি কোটি মানুষের সামনে কিয়ামতের একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের, উনি ভাবলেন সেই পঞ্চাশ হাজার বছর আসামির কাঠগড়ায় দাঁড়ানোর থেকে দুনিয়াতে গোলামি করে ক্ষমা চেয়ে নেওয়া অনেক উত্তম। উনি বললেন আমি রাজি আছি, গোলামি করতে শুরু করে দিলেন। উনি গোলামি করছেন, একদিন নয়, দুই দিন নয়, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর নয়, কোন কোন লেখক বলেছেন বারো বছর, কেউ কেউ বলেছেন তিন বছর। তিন বছর পরে আবার মালিকের কাছে গেল, হুজুর এসেছি আমি আবু সালেহ, এবার আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি বাড়ি ফিরে যাই। আমার মা আমাকে তিন বছর দেখে না, আমি আমার মাকে দেখি না। হুজুর আমার মা জানেও না আমি কোথায় আছি, আমার মাকে দেখতে বড় ইচ্ছে করছে, হুজুর এবার আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি বাড়ি ফিরে যাই। বাগান মালিক বলছে, এই ছেলে তুমি যে অন্যায় করেছো অত সহজে তো ক্ষমা পাওয়া যাবে না বাবা, আমি তোমাকে ক্ষমা করে দেবো, বাট লাস্ট কন্ডিশন।
ক্ষমা করে দেব, তবে শেষ শর্ত একটা রাখতে হবে। তুমি যদি আমার শর্ত পূরণ করো আমি তোমাকে ক্ষমা করে দেব। আমি কথা দিলাম, I promise, আমি কথা দিচ্ছি তোমাকে ক্ষমা করব। তবে কি লাস্ট অফ কন্ডিশন, একটা কন্ডিশন বললেন। কি কন্ডিশন? কবি ছন্দের মাধ্যমে লিখছে, শোনান।
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে। বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘরে ফিরে। তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘরে ফিরে। এবারে মালিক বলে মালিক বলে ক্ষমা করে দেব তোমারে, এবারে মালিক বলে ক্ষমা করে দেব তোমারে। আমার মেয়েকে তোমায় বাবা করিতে হবে বিয়ে, আমার মেয়েকে তোমায় বাবা করিতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া, সে মেয়ে কানা খোড়া বোবানলো কালো কদা কার, সে মেয়ে কানা খোড়া বোবানলো কালো কদা কার। যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা করে, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা করে। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেলে ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেলে ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
ক্ষমা করে দেব, তবে আমার একটা মেয়ে আছে, ওই মেয়েটা কানা, ওই মেয়েটা খোড়া, ওই মেয়েটা বোবা, ওই মেয়েটা নুলো, ওই মেয়েটা কুৎসিত কালো কদাকার, তাকে তোমার বিয়ে করতে হবে, এটাই তোমার খেসারাত। উনি বললেন আমি রাজি আছি, আমি রাজি আছি, আপনার কানা খোড়া মেয়েকে বিয়ে করতে রাজি আছি, তবে আসামি হতে রাজি নই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। উনি রাজি হয়ে গেলেন। বলে ছেলে আমার মেয়েকে একবার দেখবে না? বলে আমি আপনার মেয়েকে কেমন করে দেখবো বাবা, আমি আপনার মেয়েকে কেমন করে দেখব? কবুল পড়ার আগ পর্যন্ত আপনার মেয়ে আমার কাছে বেগানা, আমি আপনার মেয়ের মেয়ের কাছে বেগানা, আমার কাছে আপনার মেয়ে বেগানা। অতএব আপনার মেয়েকে যদি আমি একবারের ছাই দুবার দেখি আমার জেনার গুনাহ হবে। আমাদের দিকে ছেলেরা যে মেয়েটা দেখে না বিয়ের আগে, এ দেখে না বাবু, ওরে বাবারে, কোনো কোনো সমুদ্র তো আবার সেঞ্চুরি বার করে ফেলিস, পছন্দ হয় না। হ্যাঁ, বিয়ে মেয়ে দেখেই যাচ্ছে, মিষ্টি খেয়েই যাচ্ছে। আমার ঘটকের কাছ থেকে বলে শোনো মেয়েটা হেবি সুন্দর দেখতে, কিন্তু বাড়ি ঘর খুব একটা সেই চাঙ্গা না, দেখো তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা হয় কি? তোমরা না নাম্বারটা দুশো টাকা দিচ্ছি দাও না। ঘটক তো দুশো টাকা দিলে মোটামুটি খুশি, আর একটু চাউমিন এগরোল টোল খাওয়া দিয়ে ব্যাস দিয়ে দিল। ও বাবা, ছেলে প্রাইমারি স্কুলের মাস্টার, বিরাট পাওয়ার, যে কোনো মেয়ে তো পছন্দ হবে না। ও বাবা, ও ঘটকের কাছ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়েছে, নিয়ে মেয়েটার কাছে ফোন করে গেল, চ্যাটিং করছে, হাই কেমন আছো, কি করছো? হ্যাঁ তো বলছি কে বলো তো তুমি? বলে আমি সেই মাস্টার মশাই গিয়েলাম তোমাকে দেখতে, তো তোমার ওইসব বোরকা টোরকা পরি কে বসতে বলেছিল, দেখা যায় ঘোড়ার ডিম বুঝতেই পারিনি। হ্যাঁ তো বললে তো তাহলে কী হবে? তো বলছি একটা খোলামেলা ছবি দাও না, একটু মাথায় একটা ওড়না দিয়ে নাই দিতে পারো, এই বোরকা পরিয়ে মুখ টুক ঢেকে বোঝা যায়, আমি সেই বলে বুঝতে পারিনি। তো যেহেতু এখনকার মেয়েরা তো আবার খুব টিকটক করা মেয়ে, বিরাট ফাস্ট, এটা বদমখোর মেয়ে, বদমখোর। আবার কদিন আগে একটা গান উঠেছে না, পাতলি কামারিয়া, এ বলে না কি সর্বনাশ, মেয়েরা নাচছে দেখলে সে দৃশ্য ফেসবুক খুললে ওই ছাড়া ঘোড়ার ডিমে আর কিছু নেই, ফেসবুক খুললে শুধু ওই। ভাই এই মেয়েটা মাস্টার মশাই ছবি চাইলো আর ফাঁসাং করে একটা এই অ্যাঙ্গেলে ছবি তুলি পাঠাইতেস। ও বাবা বলছি এ তো বিউটি করা, এ তো ঠিক বোঝা যাচ্ছে না, একটু ভিডিও কল করবো? বলছি না না আবু বাড়ি রই। তাহলে কখন বাড়ি থাকবে না? ও বাবা সন্ধ্যাবেলা ভিডিও কল করেছে, ভিডিও কলে ফেস টু ফেস দেখা দেখি হচ্ছে। হঠাৎ করে মা দেখে, এই কে রে? বলছি ও মা আসছে, চুপ করো চুপ করো, সেই মাস্টার মশাই আমার দেখতেই এলো না হইতি। তখন মা বলছে তাই দেখ দেখ হয় কি দেখ। মানে কি ওরও খুব শখ একটু মাস্টার মশাই শাশুড়ি হবে, কি শখ। আহা মাস্টার মশাই, আ বুকটা ফুলে, আ জামাই স্কুল মাস্টার, কি শখ। বলছি দেখ হয় কি দেখ, মেয়ের মা লেলিয়ে দিচ্ছে, যা জেনাবে বিচার কর। ও মা তুমি জাহান্নাম, তুমি কব্বরে যাও, কানা ফেরেস্তা আর কালা ফেরেস্তা রেডি হই রে, দুজন দুই সাইড দিয়ে মারবে, তুমি উঠে বলবো আরে মারিস কেন, কি হই বল? ফেরেস্তারা বলবো শুধু খেয়ে যা, দেখে যা, ফ্রি ফায়ার হচ্ছে, শুধু মার, শুধু ফ্রি ফায়ার কালবে। আহ মেয়ে অন্যায় করে মা আবার বোঝে না। এ ভাই জীবন হয়, যার নারীর সঙ্গে নারী জোড়া, মা বল কই আমি তো কিছু বুঝতে পারিনি, তাই এইরকম হই, ও সব জানে, ও কালপিট সব জানে। হ্যাঁ এই এখানকার মা বোনেরা ভালো ভালো বলো, তাই তো নাকি? এখানকার মা বোনেরা খুব ভালো, এটা আমাদের বসিরহাট এলাকার কথা বলতেছে, এটা তো লোভ টোপ নেই, মাস্টার মশাই শাশুড়ি ফাশুড়ি হওয়ার ইচ্ছা নেই, আল্লাহ যেখানে নসিব রেখে সেখানে হবে। আমার ভাইয়েরা উনি রাজি হলেন, আমি বিয়ে করতে রাজি আছি, যেই কথা সেই কাজ, বিয়ে হয়ে গেল। এবার হবে সুন্নাতি রাত, বাসর রাত, একজন আর একজনকে দেখবে, আমাদের মতো নয়, আমাদের মতো নয়, একজন আরেকজনকে দেখবে, প্রথম দেখবে, ইন্টারেস্ট আছে না নেই? ইন্টারেস্ট থাকতেই হবে যে আমি কাকে বিয়ে করেছি দেখবো না। আহ আমাদের ঘরের ছেলেদের কথা বাদ দাও, বাসর রাতে গেপ্পা ঝগড়া করতেস, তোর বাপ বললো বিরিয়ানি দেবে ঘোড়ার ডিমে সাদা ভাত দেশে, আমার বন্ধু বান্ধব কি মুখে কি আমার দেশে জানিস? তখন মেয়েটা তো তুমি তো বলিল তোমার মা নাকি আমার হাত দিয়ে আশীর্বাদ করবে, ঘোড়ার ডিম একটা পাতি পেনা কানের দেশ।
মানে কি, প্রেম করে বিয়ে বলা বলি সব তো কমপ্লিট, বাসর ঘরে ঝগড়া শুরু করে দিচ্ছে, সব তো দেখা দেখি কমপ্লিট, কি দেখবে কি গল্প করবে সব তো কমপ্লিট। আহা, শুরু করে দেয় ঝগড়া। আর ইনি বাসর ঘরে গিয়েছেন, প্রথম দেখবেন আবু সালে মুসা, তার স্ত্রী ফাতেমাকে দেখবে, কানা খোড়া বউ দেখবে। উনি তারপরেও জানে কানা খোড়া বউ, তারপরে কর্তব্য পালন করলেন। দরজায় টোকা মেরে বললেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, হে ঘরওয়ালো, আল্লাহর রহমত তোমার প্রতি বর্ষিত হোক। ভেবেছিল মেয়েটা তো উত্তর দিতেই পারবে না, কারণ শুনতেই পায় না, বলবে কি করে। আহ, ওনার গলতফহমি দূর হয়ে গেল, কনফিউশন দূর হয়ে গেল। সঙ্গে সঙ্গে ওনার সালাম দিতে দেরি, কিন্তু উত্তর আসতে দেরি নাই। মিষ্টি কণ্ঠের আওয়াজ ভেসে এলো, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। উনি এবার একটু কেঁপে উঠলেন, কেঁপে উঠলেন, ভাইব্রেশন হলো, কি সাংঘাতিক, রং নম্বরে আসেনি তো, এটাই আমার বউ তো। হ্যাঁ, এবার গিয়ে জিজ্ঞাসা করলেন, ও মেরে পত্নী, ও মেরে অর্ধাঙ্গিনী, তুমকো একবার দেখ সকতা হুঁ, তোমাকে একবার দেখতে পারি? মেয়েটা খাট থেকে গুটি গুটি পায়ে নামলেন, আবু সালে মুসা জাঙ্গির সামনে দাঁড়িয়ে পায়ে হাত দিয়ে কদম মুচি করলেন, করে বললেন, ওগো আমার প্রাণের স্বামী, আল্লাহ বলেছেন আল্লাহর পরে যদি কারো সেজদা করার কথা বলতো, আল্লাহ বলতেন স্ত্রীদেরকে তোমরা তোমাদের স্বামীদের পায়ে সেজদা করো। ওগো আমার প্রাণের স্বামী, আপনি তোমার সেই স্বামী, আপনার কাছে আমার জান মাল ইজ্জত আবরু কোরবান করে দিলাম, নিশ্চয়ই আপনি আমাকে দেখতে পারেন। বলে যেই না নিজের ঘোমটাটা নিজে নিজে তুলেছে তুলেছে হাজরতে আবু সালে মুসা জাঙ্গি তার মুখ দেখে তিড়িঙ্ক লাফ মেরে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে খুব দ্রুত। দারওয়ান হয়ে দাঁড়িয়েছিল, শ্বশুর মশাই হাত ধরে বলে, আবু সালে যাও কোথায়? বলে, হুজুর আমার বউ কোথায়? বলে, কেন বাবা, ঘরে যাকে দেখে এলে সেটা কি তোমার বউ নয়? উনি বলেছিলেন আপনার, আপনি তো বলেছেন আপনার মেয়ে কানা, আপনার মেয়ে খোড়া, আপনার মেয়ে বোবা, আপনার মেয়ে নুলো, আপনার মেয়ে কুৎসিত কালো কদাকার, কিন্তু বিশ্বাস করুন ঘরের ভিতরে যাকে দেখে আসলাম এ মেয়ে কানাও নয়, খোড়াও নয়, বোবাও নয়, কুৎসিত কালো কদাকার নয়, পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর পরীর মতো আফসারা এক যুবতী নারীকে দেখে আসলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আবু সালের শ্বশুর মশাই হাতটা ধরে বলে, আবু সালে চিন্তা করো না। কি বলেছিল আবু সালের শ্বশুর মশাই? কবি লিখছে শুনুন।
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। বাসর ঘরে বাসর ঘরে বউকে দেখে সে ঘর ছেড়ে পালা, বাসর ঘরে বউকে দেখে সে ঘর ছেড়ে পালা। বলে এত অপরূপ সুন্দর নারী আমার বহুত নয়, বলে এত অপরূপ সুন্দর নারী আমার বহুত নয়। বলে সাইফুদ্দিন আমিনি বলে সাইফুদ্দিন আমিনি ও মা জননী ও এমন রমণী, বলে সাইফুদ্দিন আমিনি ও মা জননী ও এমন রমণী, তবে তোমাদের গর্বে হবে আব্দুল কাদের জিলানী, তবে তোমাদের গর্বে হবে আব্দুল কাদের জিলানী।
আবু সালের শ্বশুর মশাই ধরে বলে, বাবা এই ছেলে, যে ছেলে বিয়ের আগে নিজের স্ত্রীর মুখ দেখতে চায় না, বেগানা বলে, তার কপালে কখনো কানা খোড়া বউ জোটে বাবু? এক হচ্ছে চটপট করে বলো তো দুই দুই কত হয়? চার হয়। কিছু কিছু ছেলেরা মনে করে আমি পাঁচ জায়গায় কট লাইন মারিস তাই কি বিয়ে করবো তখন দেখিনিস, আমি বিয়ে করি তখন দেখিস, আমি পাঁচ জায়গায় কট লাইন মারিস তাই কি হয়েছে, আমি যখন বিয়ে করবো সতী সাধু একটা সুন্দর মেয়ে বিয়ে করবো দেখিনিস। আবার কিছু কিছু মেয়েরা বলে আমি এইরাম তাই কি দেখিনিস, আমার যখন বিয়ে হবে আমার যে বর হবে সে শুধু আমারই ভালোবাসবে, অন্য কোনো দিক তাকাতেই পারবে না। বলে না বলে না। ও বোন, তোমার ওগুড়ি বালি, তুমি যদি পাঁচ জায়গায় কট লাইন জোড়ো তোমার যে স্বামী হবে স্বামী গো, তুমি যদি পাঁচ জায়গায় কট লাইন মারো মিনিমাম বারো জায়গায় মেরিয়ে আসতে তৈরি থাকো। আবার যুবক ছেলে, এটা আল্লাহ রসুলের হাদিস, যার যৌবনকাল যেমন ভাবে কাটাবে তার স্ত্রী তার স্বামী তেমন হবে। এই জন্যে ভালো কিছু পেতে গেলে নিজে আগে ভালো হতে হবে। আবু সালের শ্বশুর মশাই বলে, বাবা তুমি এত সুন্দর একটা ছেলে আর তোমার কপালে কানা খোড়া জোটে। এই বাবা, আমার মেয়েকে আমি কানা বলেছিলাম কারণ তার দু চোখ দিয়ে কখনো বেগোনা পরপুরুষ দেখেনি। আমি তাকে খোড়া বলেছিলাম কারণ আর বান আমার বাউন্ডারি পেরিয়ে কোথাও কোনোদিন কোনো বেগোনা পরপুরুষের সঙ্গে দেখা করতে যায়নি। আমার মেয়েকে আমি বোবা বলেছিলাম কারণ তার জবান দিয়ে কখনো বেগোনা পরপুরুষের সঙ্গে কথা বলিনি। ও বাবা, আমার মেয়ের মতন সুন্দরী এ তল্লাটে একটা নেই, এর বিরাট এই আপেল বাগানের একমাত্র মালিকানা উত্তরাধিকারী হলো আমার মেয়ে। আজ থেকে তোমার হাতে তুলে দিলাম, আমার মেয়ের যোগ্য পাত্র হলে তুমি আজ থেকে সব কিছু তোমার। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্যে ভালো নিজে ভালো হলে ভালো কিছু পাওয়াও যায়, আশাও করা যায়। এই জন্যে আগে নিজে ভালো হন, তারপরে ভালোর আশা করুন। নিজে যদি খারাপ হন আপনি, আপনার কপালে কখনো ভালো কিছু জুটতে পারে না, পারে না, পারে না। এটা আল্লাহ রসুলের হাদিস। তাই শেষ কথায় কবি কি লিখছে শুনুন।
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যাও, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়, বাসরি ঘরে বউকে দেখে সে ঘর ছেড়ে পালা, বলে এত অপরূপ সুন্দর নারী আমার মত নয়, বলে এত অপরূপ সুন্দর নারী আমার মত নয়, বলে সাইফুদ্দিন আমিনি বলে সাইফুদ্দিন আমিনি ও মা জননী ও এমন রমণী, বলে সাইফুদ্দিন আমিনি ও মা জননী ও এমন রমণী, তবে তোমাদের গর্বে হবে আব্দুল কাদের জিলানী, তবে তোমাদের গর্বে হবে আব্দুল কাদের জিলানী। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেলে ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেলে ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
কচি তকবীর দাও তো, নারী তাকবীর। আর একটু জোরে হবে, নারী তাকবীর।